নমস্কার। আজকে নিজের লেখা কিছু কবিতা পড়ব। প্রথম কবিতার নাম পিঁপড়ের সংসার। পিঁপড়ের সংসারে আমি একা, একটি মানুষ, অযোগ্য মানুষ আমি খুব। পিঁপড়েরা জেনে গেছে এখনও চিনি না আমি রং, চিনি না গন্ধ, আর দিকও চিনি না। আমি খুব সাধারণ, অন্য সব সাধারণরাও জানে আমার মতন এত সাধারণ আর কোনোখানে নেই। পিঁপড়েরা ঘোরাফেরা করে, কাজ করে, যার যা নিজের কাজ। সব কাজ করতে পারে তারা, রং চেনে, গন্ধ চেনে, দিক চেনে বলে। ওদের চোখের ভাষা কেবল বুঝতে পারি আমি। বুঝি অযোগ্য আমার জন্য ওদের করুণা হয় খুব। পরের কবিতা জাইলেম। চিঠি থেকে তুলে নেয়া জাইলেম পথে আমার শিশুর যাওয়া আসা। সে আমাকে উপহার দেয় নিউজ পেপার থেকে কেটে এনে অমিতাভ ছবি। আমি তাকে আলো জ্বালতে শেখাবার জন্য ডাকি দেশলাই মোমে। সে আমাকে নিপুণ শেখায় নেভানোর ঝুপ। আলো মুছে অন্ধকারে ভিন্ন এক সালোক বিভাস। চিঠির মাধ্যমে তাকে সহজ পাঠের কথা বলে শৈশবে ধরে রাখতে চাই। একটি ইঁদুর নিয়ে সে আমাকে ঘোরাতে নিয়ে যায় জ্যোতিষ্ক লোকের তত্ত্বে। সূর্যকে সাক্ষী রেখে তাকে আমি পূর্ব দিক চেনাই যখন, সে আমাকে সালোক সংশ্লেষ কণা সবিস্তারে ব্যাখ্যা করে মহাকাব্য থেকে। সব কিছুই পারি, আমি পারি, যা পারার নয় তাও পারি, মানে পারতে পারি, কিন্তু করা হয় না। আকাশের রং সবুজ না হলুদ, জলের গঠন তরল না গ্যাসীয়, এবং মাটির লিঙ্গ স্ত্রী না পুরুষ, এ সব কিছুই আমি বলতে পারি, একমাত্র আমিই বলতে পারি, কিন্তু বলি না।
হৃদয় জিনিসটা কেমন, একটা পাতি লেবু পেলেই আমি তা দেখাতে পারি। একটি সরস হাত পেলেই আমি প্রমাণ করতে পারি প্রেমের জন্ম হয় প্রেম থেকে, তার অংশবিশেষ থেকে, তার ছোঁয়া থেকে, কিংবা শুধুমাত্র তার উচ্চারণ থেকেও। তোমাকে অনুসরণ করলেই আমি পৌঁছতে পারি নিজের কাছে। সব রকম অসাধ্য কাজই আমি করতে পারি, মানে পারতে পারি। কিন্তু আকাশ কিংবা জল, বাতাস কিংবা মাটি, পাতি লেবু কিংবা সরস হাত, কিছুই আমি চিনি না। আমি চিনি না তোমাকেও। পাঁচটি ঘুমের সিরিজ থেকে ১ নম্বর ঘুম, একরকমের ঘুম। একদিন ঘুমের ভেতরে হাঁটতে হাঁটতে পৌঁছে যাই অন্য এক ঘুমের জগতে। সেইখানে গিয়ে দেখি ঘুম ঠিক ঘুমের মতন নয়, যেন জাগরণ, অতি জাগরণ, ঠিকঠাক যতটা ডুবলে ফের উঠে আসা যায়। এই জগতের কথা তখন রাবারে মুছে ফেলি। এখানের ঘ্রাণ, এখানের শ্বাস সব ফেলে দিই। শুধু গানের রজ্জু বেয়ে নামি। গান একসময় ফুটে ফুল হয়, রঙে গন্ধে জোয়ারে সম্পূর্ণ। সেই পুষ্টি কোষ থেকে কোষে পৌঁছে গিয়ে ঘুম থেকে ডেকে তুলে অন্য এক ঘুমের জগতে নিয়ে যায়, যা ঠিক ঘুমের মতো নয়। সেই ঘুমহীন ঘুমের জগতে আমরা তাঁবু ফেলি, ভিন্ন এক সংসার ছকের পরিকল্পনা নিয়ে মৎস্যকন্যাদের ডেকে বলি রতি ও রমণ ক্রিয়ার প্রাক ইতিহাস। তারা দীপ্ত হলে পরিবেশ আলোকিত হয়। সেই জগতের কথা এর চেয়ে সবিস্তারে বলবো না কখনো। জোড়া বিস্ফোরা।
একসঙ্গে জোড়া বিস্ফোরার পিছনে আমি 400 মিটারে। একটা খুব ছোট মাঠের অনন্ত পরিধি বরাবর আমার পায়ের তালু থেকে বার হওয়া একটা অদৃশ্য রেখা ফলো করি। একসঙ্গে জোড়া বিষফোঁড়া, যার টিসটিসে যন্ত্রণা আছে, একটা পরিশীলিত টাটানো আছে, হঠাৎ কোকিয়ে ওঠা মোবাইল হাতে নিয়ে তোমরা যেভাবে সভা ছেড়ে বাইরে বেরিয়ে যেতে বাধ্য থাকো, আমিও সেরকম এই জোড়া বিস্ফোরার তাড়নায়। একসঙ্গে জোড়া গোলাপ ফুটেছে এমন একটা গাছে, আগামী বছর ঠিক এই দিনে পালিত হবে যার মৃত্যুবার্ষিকী। আরতি। শব্দ নেই, বাক্য নেই, শুধু পাথরের ফেটে যাওয়া আছে, রক্তও নেই, আছে কিছু কালো কালো ছোপ। মেঘ নেই, বৃষ্টি নেই, শুধু ঝলসে যাওয়া আছে, অঙ্কুর নেই, রাশি রাশি নষ্ট বীজ আছে। আকাশ, ও আকাশ, শুনছ আকাশ, শুনছ না কেন? আশানুরূপ প্রাপ্তি। এতদিনে বুঝলাম ক্রুশবিদ্ধ হওয়ার সময়ও ঘাতকের হয়ে কিভাবে ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করেছিলেন যিশু। বুকের উপর নিজের হাতে পেরেক পুঁতে দিয়ে রক্ত ঝরার মনোরম দৃশ্য চেটেপুটে উপভোগ করল সেই হাতের মালিক, যে হাতে মরা গাছের গায়ে সবুজ পাতা পল্লব আঁকার কথা ছিল। মানুষ নাকি মানুষের বন্ধু হতে চায়। বুকে যে পেরেক পুঁতেছে তার হয়ে শুভ কামনা করছি আজ আমি আমার কাছেই। যিশুর সঙ্গে আমার পার্থক্য শুধু এই, প্রার্থনার বিষয় চেয়ে নেয়ার জন্য তাঁর ছিল ঈশ্বর, আমার সেটুকুও নেই। কারণ ঈশ্বর বলে কাউকে আমি আমার বন্ধুর উপরে স্থান দিতে পারিনি। এতদিনে বুঝলাম গাছ কেটে মানুষ কেন নিজের অঙ্গচ্ছেদের ব্যথা পায় না।
স্বাদ। মৃত্যু পরিপূর্ণ হওয়ার পর উঠে বসেছি। রাস্তায় ছিল যত নুড়ি আর পায়ের ছাপ আর পলায়ন আর বিভ্রান্তি আঁচলে তুলেছি। সেই আঁচল এখন অভাবনীয় মহাশূন্যের বিস্তার, সামান্য হয়ে পড়ে আছে তার কোনায়। অসীম থেকে ছুটে আসছে যাবতীয় ঈপ্সা বাড়ির উঠোনে। মাথার চুলে বিলি কাটছে আনমনে, অফসেটে ছাপা একগুচ্ছ কান্না। কে বলে কান্নায় শুধু ব্যথা, নেড়ে চেড়ে শুকনো করলে মিছরির দানা। ফল। একটি ছোট গাছ আর একটি বড় গাছ, দুই সহোদরা, পরস্পর গল্পগুজবে পাশাপাশি বহুদিন। বড়জন ছোটজনকে বলে বিগত শতাব্দীর অনেক যুদ্ধবিগ্রহের গল্প। ছোটজন বড়জনকে শেখায় তার স্বপ্নের ভিতরে কিভাবে অঙ্কুরোদ্গম মরুকে বাসছে। বড় গাছ ছোট গাছ পাশাপাশি ছিল বহুদিন। একদিন তারা দুজনেই খুন হলো। তাদের দেওয়া ফল, শ্বাস আর শান্তির কথা বাজারে এখন অডিও ভিডিও। কবি ফিরে আসবেন। কবি হেরে যাওয়ার পর একটা উৎসব হলো। তাতে যারা অংশ নিয়েছিল সকলেই চেনেন তাদের। কবির নির্বাসনের পর তারা ফের উৎসবে ও আয়োজনে মাতোয়ারা ছিল। কবির অসুখ হলে সেই সব অসুস্থজনেরা হুল্লোড়ে কোলাহলে আতশবাজিতে। কবি বেশ কিছুদিন কোমায় আচ্ছন্ন। তিনি ফিরে আসবেন সকলের জন্য স্লোগান নিয়ে। সাধনা। মাঝে মাঝে অপরাধ না করলে রাধে আমার মন বসে না।
অপরাধ বলতে আমি কেবল চুরি করতে পারি সব কিছু, হিরে থেকে জিরে, চুরিতে আমার রুচি নেই। তুমি চেয়েছিলে চুরি যেতে, তাই গোপন রয়েছ। যা কিছু গোপন থাকে তাকে সেখানেই রেখে চুরি করে নিয়ে আসি সেটাই। ধনের মালিক যা নিয়ে সে ধনী, ধনীই থেকে যায়। মাঝ থেকে আমিও একটু রাজা হয়ে উঠি। লক্ষ্মী যার ঘটে ছিল সে দেখে ঘট যথাযথ। সন্দেহের বশে যদি পুলিশেও যায়, এসে দেখে কৃষ্ণ নয়, কালিতে মজেছে এক পাগলের রাধ। মাঝে মাঝে অপরাধ করি। রাস্তা, পুরনো রাস্তাগুলো নেই, মুছে গেছে ডাস্টারে। অস্পষ্ট অতীত বর্ষার ছোপের মতো। কিছু গন্ধ এখনো মৃত্যুকে স্যালুট করেনি। জলছবির পদাবলী ঘুমাচ্ছে, হয়তো ঘুম আর মৃত্যু প্রায় অভেদ। ঘন সালফার ডাইঅক্সাইড এখানে ওখানে, তবু মায়া। তুলসীর ঘ্রাণের জীবাশ্ম। জন্মেছে কয়েকটি নতুন রাস্তা, নতুন ছাপাখানা সহ। তারা আমাকে অভিবাদন। ভাবছে আমিই টিপু সুলতান, ভাবছে নদের নিমাই, ভাবছে বিম্বিসার। কচুরিপানার নিচে তোমার আত্মগোপন, ইতিউতি ফাঁক ফোকর, চোখ মারছ। মদন দেবের শিক্ষার রিনিউয়াল। ঘোমটা এক প্রকার আমন্ত্রণপত্র, এক প্রকারের মুজরা, এক প্রকার কেওড়া। এই পড়লাম নিজের লেখা কিছু ইতস্তত কবিতা। কবিতা বলা হয়, কিন্তু কবিতা কিনা সে বিষয়ে আমি নিশ্চিত নই, কারণ এখনও বাংলার কবি সমাজ আমাকে কবি হিসাবে স্বীকার করেনি। তো যাই হোক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য নমস্কার।